অমৃতধারা। এত ফুলে ঢেকে দিল কে সবুজ পৃথিবী? এক লহমায় এ রঙের বর্ণালী কোন পটুয়ার? অজস্র আলোর মূর্ছনাতে ছেপে গেছে সমস্ত পরিধি। কোন সে স্বপ্নের রাতে তারা ভরা আকাশে আকাশে সুকন্যা আমাকে কেন ডেকেছিলে? চাঁদের কলঙ্ক থেকে এক চিলতে কালি, মুখের শরীর জুড়ে জুড়ে হীরের আঙুলগুলি ঝরঝর ঝর্ণার মতো ধুয়ে নিয়েছিলে নিশি জলে। কেন ডেকেছিলে বুকের দরিয়া থেকে দূরে? সারি বাঁধা বৃক্ষদল যেখানে দাঁড়িয়েছিল স্তূপের মতন, এই ঘুমন্ত জগৎ ফুল আর জ্যোৎস্নার স্রোতধারা, যার কাছে ম্রিয়মাণ সমস্ত উৎসব মুখর ধ্বনি বর্ণমালা, কেননা সে হীরের আঙুলগুলি অবিকল বটের ঝুড়ির মতো নীরব নিভৃতে শিকড় নামিয়ে দিয়ে গেছে বুকের গভীরে। তার অতি প্রবাহে প্রদাহে সমস্ত পৃথিবী জুড়ে অমৃতধারার স্রোত মৃত্যুহীন শঙ্কাহীন তোমারই আরক্ত রাগে রাগে।